আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য দেখেন কতগুলো ডিজাইন কালেকশন করা হয়েছে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান। আর এখন থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ঘরে বসে হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর চারটা পাঁচটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেখার মতো সুন্দর। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে দেখার মতো এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর একটি রাঙ্গা হেয়ার ড্রেসটা আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এটা ওড়নাটা দেখেন চমৎকার, এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে, দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তিনটা কালার, তিনটা কালারই দেখাবো। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, তিনোটা কালারই কিন্তু দেখার মতো, মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, রাঙ্গে হায়ার মধ্যে অসম্ভব সুন্দর। গলার পেচেসটা দেখেন কতটা ইউনিক, দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ইউনিক ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছি হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এটা হচ্ছে আরো একটি কালার, খুবই সুন্দর, মাত্র প্রাইস বারোশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি মার্কেট ইসলামপুর। আর আমাদের নিউ মার্কেট আউটলেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলায়। ক্যাপশনের ঠিকানা দেওয়া আছে, আপনারা যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। আর এগুলো প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকায়, খুবই সুন্দর কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের দুইটা ব্রাঞ্চ, চাঁদনি চক মার্কেট এবং ইসলামপুর মার্কেট। এইটা দেখেন কারিজমা, সবচাইতে হিট এবং বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এটার মধ্যেও কিন্তু দুই ধরনের কোয়ালিটি বের হয়েছে, একটা হচ্ছে ফ্ল্যাট বারের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে। খুবই চমৎকার কাজগুলো দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর। ব্যাকপার্টটা দেখে এটার, আর এটা ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্ট, নিচে স্লিপের কাপড় দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলো হচ্ছে, এটা হচ্ছে মূলত একটি পাইকারি দোকান। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। আর এটা কিন্তু এই যে ওড়নাটা দেখে নেন, ওড়না যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, ওড়নাটা কিন্তু কাজ হবে না। খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে আরো একটি কালার, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কালারটা। আপনারা যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটা দেখিয়ে দিচ্ছি আমি শর্টকাটে, খুবই সুন্দর, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা হচ্ছে আরো একটি কালার, পাঁচটা কালার মোট এটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা মাত্র। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। পাঁচশোটা কালার আমি দেখিয়ে দিলাম, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। এইটা দেখেন কারিজমা, সবচাইতে হিট একটা ড্রেস আমাদের দোকানের, সুন্দর একটি কালেকশন। আর এটা প্রাইস দিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন বারোশো টাকায়। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, আর ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসটি। এটা দুইটা কালার থাকবে। এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, একেবারে জোস দেখার মতো একটা ড্রেস, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT. এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা। এটা প্যান্টে কিন্তু চিকেন কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা কিন্তু আপনার এরকম টার্সেল লেস করা থাকবে, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এইটা দেখেন, এটা হচ্ছে আরো একটি কালার, কুসুম কালারের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন চিকেন কারি কারিজমা এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন খুবই সুন্দর একটা তাওয়াক্কাল ফেবের একটি ড্রেস, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। কাজটা দেখেন, গলার কাজটা এবং নিচ পর্যন্ত কাজ, নিচ পর্যন্ত কিন্তু এটা গলার কাজ, এক কথা অসাধারণ। এটা কিন্তু আপনার সাইড প্যানেল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে এটা প্যানেল ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে খুবই সুন্দর, ওনা কাটার করা থাকবে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র এগারোশো টাকা। এটা চারটা কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে রানী মেজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এখন থেকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়না কিন্তু কাটর করা থাকবে, মাত্র প্রাইস এগারোশো টাকা, সারা Bangladesh cash on delivery wholesale প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো কালার। এই ড্রেসটা দেখেন আদান লিবাসের খুবই সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা থাকবে, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এটা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটি কালার, খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর, দেখার মতো ড্রেস, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। আর প্রাইস মাত্র বারোশো টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. আর আমাদের আউটলেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা চার নাম্বার বিল্ডিং, একশো এক একশো দুই নাম্বার দোকান। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।